নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আগস্ট মাসের 28 তারিখ 2025 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস, নিম্নচাপের জন্য আবারও পরোক্ষ প্রভাব, তার জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং পরবর্তী 2 দিন। তার মধ্যে একটি দিন বেশি বৃষ্টি হতে পারে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, দু এক জায়গায় কিছু কিছু জেলাতে হতে পারে ভারী বৃষ্টি। সেই জেলাগুলোর নাম কি? অন্যদিকে সবথেকে আরেকটি বড় খবর, এই নিম্নচাপ সরে চলে যাবার পর সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আবারও বাংলাতে সরাসরি আসতে পারে নতুন একটি নিম্নচাপ। এই নিম্নচাপের পরিস্থিতি কি হতে পারে সেটা আপনাদের জানিয়ে দেব। অন্যদিকে উত্তরবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতির একটা ধারণা দেব। সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে একটু আভাস দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের এটা কিছুটা হেল্প করবে। ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আমাদের প্রথমেই জানতে হবে সিস্টেমের খবর। সিস্টেম বলতে এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে নিম্নচাপ। নিম্নচাপ উড়িষ্যা তথা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে যেটা নিম্নচাপ হিসাবে তৈরি হয়েছিল, সেটা গতকাল সুস্পষ্ট নিম্নচাপ আকারে বিরাজ করছে। তবে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, এই নিম্নচাপ খুব ধীর গতিতে এগোচ্ছে এবং সেটা এগোচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, যার ফলে আজকের মধ্যে উড়িষ্যা অতিক্রম করতে পারে, যার ফলে উড়িষ্যা, ছত্তিশগড়ে মাঝারি থেকে ভারী, দু চার জায়গায় অতি ভারী বৃষ্টি আজকেও হতে পারে, এমনটা খবর রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেই নিম্নচাপ মধ্যপ্রদেশ হয়ে ভারতবর্ষের আরও পশ্চিম উপকূলের দিকে যেতে পারে, এরকম একটা খবর রয়েছে। যাই হোক না কেন, নিম্নচাপ ধীর গতিতে এগিয়ে চলে যাচ্ছে, বাংলা থেকে অনেকটা দূরে রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গ বাংলাদেশে তার প্রত্যক্ষ প্রভাব পড়েনি এবং পড়বেও না। তা সত্ত্বেও কিন্তু বৃষ্টি হবে আজকে, আগামীকাল, আগামী পরশু। আজকে 28 তারিখ যা পূর্বাভাস রয়েছে তাতে যেটা আমরা দেখতে পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর কখনো কখনো দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির কথাই রয়েছে। ব্যাপক বৃষ্টি কিন্তু হবে না, যেহেতু পরোক্ষ প্রভাব পড়ছে। এছাড়া আগামীকাল দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের পরোক্ষ প্রভাবের জন্য যা আপডেট রয়েছে, বৃষ্টিপাত বাড়বে। 29 তারিখে বৃষ্টিপাত বেশ কিছুটা বেড়ে যাবে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে।
এর সঙ্গে যে আপডেট রয়েছে, এত জলীয় বাষ্পের প্রবেশ ঘটেছে যার ফলে বৃষ্টিটা অধিকাংশ জায়গায় যেমন হবে তেমনি কিছু কিছু জেলাতে একটু ভারী ধরনের হতে পারে, বিরাট ভারী কিন্তু নয়। যে সমস্ত জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, হাওড়া জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই প্রধানত রয়েছে, যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হুগলি এই জেলাগুলোর দিকে এমন একটা পূর্বাভাস 29 তারিখের দিকে রয়েছে। অর্থাৎ নিম্নচাপের পরোক্ষ প্রভাবের জন্য 29 তারিখ আগামীকাল শুক্রবার বৃষ্টিটা দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বাড়বে। 30 তারিখে আবার বৃষ্টিটা কমবে। বিক্ষিপ্ত দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 31 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার উন্নতি হলে কি হবে, আবার 4 তারিখের আশেপাশে নতুন করে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে, যার ফলে সেই নিম্নচাপ সরাসরি বাংলার দিকে আসতে পারে। আর বাংলার দিকে আসার জন্য এই যে নিম্নচাপের বৃষ্টিটা হবার কথা বললাম, এর থেকেও বেশি বৃষ্টি হতে পারে। তবে এখনও পর্যন্ত যে ভেসে যাবে সেরকম বৃষ্টির কিন্তু কোনো খবর আমরা পাইনি। তবুও নিম্নচাপটা তৈরি হবে বাংলার কাছাকাছি জায়গায়, বাংলার দিকে আসতে পারে। তাই আপনাদের জানাচ্ছি বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ সেপ্টেম্বর মাসের দিকে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের একটা পূর্ণাঙ্গ আপডেট যেটা আপনাদের কাছে শেয়ার করলাম। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। তার মধ্যে বলা হয়েছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে মাঝারি বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। সঙ্গে যা পূর্বাভাস, নিচের দিকের জেলার মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুরে আজকে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে, উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই সম্ভাবনা প্রধানত রয়েছে। তবে যে আপডেট রয়েছে, যেমন 30 তারিখের বা 29 তারিখের আশেপাশে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টি বাড়বে। ওপরের দিকের বা উত্তরের জেলাগুলোতে যেমন বিক্ষিপ্ত একটু ভারী হতে পারে, তেমনি নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গে এই যে বৃষ্টি, এই বৃষ্টি কমে যাবে, যা আপডেট 30 আগস্ট পর্যন্ত হতে পারে। 31 তারিখ থেকে উত্তরবঙ্গেও বৃষ্টিটা কমে যাবার কথা রয়েছে। এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার যে আপডেট, উত্তরবঙ্গেও 30 তারিখ পর্যন্ত, 31 তারিখ সকাল পর্যন্ত বৃষ্টি হতে পারে, বেলার পর থেকে আবহাওয়ার উন্নতি। আর দক্ষিণবঙ্গে 31 তারিখ সকাল থেকেই আবহাওয়ার উন্নতি হবে। এটাই রয়েছে আবহাওয়াতে পশ্চিমবঙ্গের জন্য একটা বড় আপডেট। তাই বিরাট ধরনের বিপর্যয় কিন্তু নয়, তবুও বৃষ্টি হবে। চাষি বন্ধুদের মুখে হাসি ফুটবে, কারণ বৃষ্টির এই মুহূর্তে কিছুটা দরকার রয়েছে কৃষির ক্ষেত্রে অন্তত। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই বৃষ্টিটা চলতে পারে মূলত 29 থেকে সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত। ওয়াইড স্প্রেড রেনফল হবে। এর অর্থ হচ্ছে একটি জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, কিন্তু অধিকাংশ জায়গাতেই ভারী বৃষ্টি নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হবে, এমনটাই জানানো হয়েছে ঝাড়খণ্ডের জন্য। উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে আজকে এবং আগামীকাল আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশ কিছুটা বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি অর্থাৎ উত্তর পশ্চিম আসামের দিকে বৃষ্টিটা বেশি হতে পারে, এমন একটা সম্ভাবনা। সঙ্গে পূর্ব দিকের জায়গাগুলোতেও, উত্তর পূর্ব দিক আসামের জায়গাগুলোতেও বেশি বৃষ্টি হতে পারে। আগামীকালের পর আসামে আবার বৃষ্টি কমবে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। উত্তর পূর্ব ভারতের নিচের দিকে রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। আজকে ত্রিপুরা, মিজোরামে একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে আজকে, এমনটা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে আবার বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। অন্যদিকে সারা ভারতবর্ষের জন্য উত্তরাখণ্ডে যে আপডেট রয়েছে, অর্থাৎ উত্তরাখণ্ডে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গাতেও বৃষ্টির নতুন করে সম্ভাবনা আবার বেড়েছে, তাই এখানেও বৃষ্টি চলবে। অন্যদিকে পশ্চিম ভারতের রাজ্যতে যা বলা হয়েছে, পশ্চিম দিকের যে রাজ্যগুলো রয়েছে যেমন রাজস্থান, গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, কঙ্কন, গোয়া এই সমস্ত জায়গাতে আগামী 4 বা 5 দিন কিন্তু বৃষ্টিটা অব্যাহত থাকবে, এমনটা জানানো হয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। মৌসুমি বায়ু এই মুহূর্তে রাজস্থান, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে একেবারে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। আর বাংলাদেশের জন্য যা খবর রয়েছে, বাংলাদেশেও বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে আজকে এবং আগামীকাল রংপুর বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টি হবে এবং সেই বৃষ্টির সম্ভাবনা মাঝারি ধরনের, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় আজকে এবং আগামীকাল বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। এই পর্যন্ত বাংলাদেশের জন্য খবর রয়েছে। তাই বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি নয়, কিন্তু বৃষ্টিটা কন্টিনিউ করতে পারে বা চলতে পারে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.